এখানে মাছ বিক্রি করে পরে আবার জয় হিসাব করে যাবেন।
হ্যাঁ যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জাল একটু সমস্যা, জাল গোছা গেছে, এটা আবার বরফ খুলে এটা নামায় যায়।
তো মহাজন কি আমাদের এই সাথে আছে নাকি আলাদা? মানে লোকের মালিক আর কি। অনেক সময় মালিক তো আসে না খুব একটা।
আসে না মালিক তো, মালিক বাসায়
না, আবার অনেকে তো হয় কি মাঝে নিজে মালিক থাকে, অনেক তো এরকম তো ছোট নৌকায় হয় আর কি।
থাকে। আমার নৌকায়।
কেন
আর জি, আমার নৌকায় হয়েছে মাঝে দিছে আলাদা, আর বাকি যোগী আলাদা, মাজন।
আমরা 10 জন মোট না?
জি,
আমরা কি ইলিশের জাল না অন্য কি?
ইলিশের জাল, এই পোয়া মাছ, পোয়া মাছ আসে।
অন্য অন্য মাছও বাজে এখানে টুকটাক বাজে। তো যাই হোক, তাহলে মাছ বিক্রি করতে এখানে উঠছেন।
জি,
আচ্ছা আচ্ছা। কয়দিন হয়েছে আসছেন এখানে?
দুদিন হয়েছে।
দুদিন এখানেই আছেন?
জি
ও আচ্ছা। ও আমরা জাল ঠিক করার জন্য অপেক্ষা করতেছেন।
জি, জাল ঠিক আছে।
ও ভাই, আমাদের তো এই লাইনে অভিজ্ঞতা নেই, এখানে জিজ্ঞেস করতেছি আর কি। যাক, কি সুন্দর জীবন।
এই লামিন কাপড়টা লো।
এই ভাই, ওরা কি ভাই, ওনারা বরিশাল থেকে রওনা হয়েছেন মনে হয় আরো অন্তত 4-5 দিন আগে,
জি।
6 তারিখে।
6 তারিখ, তার মানে আরো 10 দিন আগে।
স্বাধীনের দিন আর কি।
স্বাধীনের দিনই 6 তারিখে না, স্বাধীনের পরের
হ্যাঁ।
হ্যাঁ, স্বাধীনের দিন হয়েছে আমরা এই জায়গায় মানে রাইতে রওনা দিছি।
দিন, স্বাধীন করে আসছে ওনারা, স্বাধীন করে আসছে। আচ্ছা,
খাওয়া দাওয়ার বেশি কিছু জিজ্ঞেস করেন।
ও খাওয়ার বিষয়ে কথা বলতাম। আচ্ছা আচ্ছা। না, ওনাদের খাওয়ার ব্যাপার আমার একটা মোটামুটি জানাশোনা আছে। ওনারা নৌকার মানুষ তো, যখন মাছ থাকে খায়, আর বেশিরভাগ টাইমে ওনারা মাংস পছন্দ করে। মাছ তো সবসময় খায়, ঠিক না ভাই?
হ্যাঁ, মাংস
মাংস ওনারা তো বাজার সদাই।
আজকে মাংস মুরগি ফ্রিজ নাই, মানে বরফ আছে ফ্রিজের মতন, মানে কলস্টার, তলা কলস্টার আছে।
আপনাদের কি ফ্রিজ আছে? ও আচ্ছা আচ্ছা, এই ঘুরে ফিরে একই কথা। সেটা আরো ভালো, এটা খরচ নাই।
না জি,
ফ্রিজে তো খরচ আছে, বরফ তো খরচ কম আর কি, আছে খরচ কিন্তু কম।
হ্যাঁ,
আলম কাপড়টা ধরলো।
হ্যাঁ, না সুন্দর। ওনারা ওই খাওয়া দাওয়ার বিষয়ে আমি ওনাদের সম্বন্ধে একটু জানি যে ওনারা যখন নদীতে থাকে, যদি বাইরে বাজার করার ব্যবস্থা না থাকে, তো ওনাদের তো মাছের উপরে চলে। আর যদি ওনারা কোথাও কোনো ঘাটের সাথে মিলে, তখন মাছ মাংসের মধ্যে মাংসটাই বেশি পছন্দ করে, মুরগি হোক মাংস হোক, এরকম না?
আমরা যখন যে জায়গায় থাকি এই জায়গায় নদী, নদীর ভিতরেই থাকি। আর ওই জায়গায় মনে করেন আমরা এখন কাঁচা বাজার লয়ে যাই 2-3 হাজার টাকা, এরপর ওই চালের বস্তা লইছি, মানে সব সদাই যা লাগে এক সপ্তাহ বাজার দিন।
আচ্ছা, যা লাগে আপনারা এক সপ্তাহ 10 দিনের বাজার করে নেন আপনারা।
যা লাগে এক সপ্তাহ 10 দিন যা বাজার লাগে এ নিয়ে যাই।
হুম হুম। না ঠিক আছে, সুন্দর, আল্লাহ কামিয়াব করবে আপনাদেরকে। এটা রকেট নৌকা বলে না?
জি
আচ্ছা আচ্ছা। তো যদি এমনি প্রশ্ন করি আর কি, যে 4 দিন 5 দিন 6 দিন ছিলেন নদীতে, তারপর এখানে আসছেন, হিসেব বলি আর কি, 6-7 দিন ছিলেন, এমনি বেচা বিক্রি কেমন হয়েছে?
জি জি।
বেচা বিক্রি মাছ তো কম, 1,51,000 টাকা।
1,51,000 হয়েছে। এক মোটামুটি মন্দের ভালো আর কি।
জি।
মন্দের ভালো না?
জি।
আর মানে সামনে যাওয়ার সময় আরো ভালো হবে ইনশাআল্লাহ, আশা করা যায়।
হ্যাঁ, মাছ নদীতে যে একটু কম, মাছ যদি নদীতে একটু বেশি থাকে তাহলে আমার ইনকাম একটু বেশি বাইরে যাবে।
এই নৌকা নিয়ে বাইর হওয়ার সময় আপনাদের কত টাকার বাজার করে বের হয়েছেন আপনারা?
58,000 টাকা।
58,000 বাজার করছেন।
জি।
আশা করা যায় আপনারা যাওয়ার সময় যে আবার খেয়াও দিবেন।
জি।
দিবেন না?
জি।
আবার খেয়াও দিলে ইনশাল্লাহ হয়তো বা যেরকম বিক্রি করছেন এরকম আরো এক ধাপ আশা করা যায় কিনা?
জি, জি।
আরো এক ধাপ আশা করা যায়।
জি।
তাহলে আগা গোড়ায় এক মাস।
হ্যাঁ, আমাকেও একটা টিলিপে তিন, এই জায়গার থেকে তিন টিলিপ দেওয়া পড়ে।